ভাই এটা একটা জীবন।
হ্যাঁ রে মা, বাই জীবন বাল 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 হ্যাঁ বাল আমরা।
ছোটবেলায় যখন স্কুল যাওয়ার জন্য মা সকালবেলা মেরে মেরে স্কুল পাঠাতো, বড় হয়ে জন্য বউ মেরে মেরে কাজে পাঠায়।
ঠিক বলছো, এরকম জীবন রাখার থেকে নেই রাখাই ভালো। এক কাজ কর, বেলুন কিনে গলায় বেঁধা জলে ডুবোই বলে মরিয়াও। আরে নিতাই না,
হ্যাঁ তো। ও ভাই ভাই আসো আসো আসো।
আসো।
কি বলছু?
আরে তুমি এদিকে আসো না, বলি রে শুনবো তো।
কি বলবি তাড়াতাড়ি বল, অত মোর সময় নাই।
আরে যাবো কোথায়, এমন যাবো
মোর তলা পড়বে, ভিটা দিতে যেতে হবে, মজুর খুঁজতে যাই।
তুমি মজুর খুঁজতে পারছো? তোমার কটা মজুর লাগবে বলো?
বলো?
কি তোর কাছে কি মজুরের খোঁজ আছে নাকি? তিনটা হলেই মোর হবে।
ও এও ব্যাপার, মনে দুজনে তো আছি, আরে এই লোককে খুঁজে নেবো, চল যাও।
তোমার জমিনটা কোথা?
আর সেখানে চঙ্গড়াটা না, তারপর স্টান পনেমাটা, দুটা ক্ষেতের পরে। চ তোর ক্ষেতটা দেখিয়ে রেখে দিবি।
হ্যাঁ তুমি ঘর যাও, তোমার খেত এই যখন বলে দিছো ও এখন চিন্তা করতে হবে না, আমি ঘুরে খানো বাজ পাখির মতন তোমার ক্ষেতকে দেখতে পাবো। ঘর চলে যাও, তুমি ঘর চলে যাও।
দেখ তোর ভেবা চিন্তা কর, ঠিকঠাক ক্ষেত খুঁজে পাবি তো?
তুমি অত চিন্তা লাগো কেন, মোর ঘটক ভাই আছে না, সে শালা কটা গলির পর মেয়ে ছাড়া আছে দেখতে পেয়ে যায়, আর তোমার জমিটা দেখতে হবে না। শুধু ভুল করে একবার মেয়েছিকে চিনতে যা, মেয়েছির মাকে চিনে লিছে। ওইলা ঘটক ব্যবসাটা বাদ দিয়া মজুর ঘাটে রে আজকে।
दिमाग खराब हो जाएगा। मैं माँ।
তনে মেঝিকে চিন, মেঝির মাকে চিন, মোর তো জানার দরকার নাই, মোর ভিটা ছাটা হলে হয়ে গেল।
তাহলে অ্যাডভান্স কিছু দো।
আমি এক কথার লোক, কাজ শেষ হলে টাকা পাবি।
ঠিক আছে, আমার দু লোক আরেক লোককে জোগাড় করলে তোমার মাঠ চলে যাবে, তুমি ঘর চলে যাও।
তনে ঠিক মতো মাঠকে চলে যা, আমি একটু পরে যাইছি।
ঠিক আছে ঠিক আছে, কোনো চিন্তা করতে হবে না, তুমি ঘর চলে যাও।
হ্যাঁ চলে যাবি।
হ্যাঁ দাদু, তাহলে তো তখন একটা কোদাল নিয়ে আয়, আর কুকুকে না কাকে ঠিক করবে ঠিক কর, আমি তাহলে মোর ঘরে একটা কোদাল নিয়ে এসেছি।
ঠিক আছে ঠিক আছে, যা তাহলে আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ আমি যাইনি, কোদাল নিয়ে তাড়াতাড়ি কোদাল নিয়ে আসবি।
দাঁড়া দাঁড়া, এই তো ট্রান্সফরমার।
হ্যাঁ আরে হাই তো চঙ্গড়া, চঙ্গড়া সাইডে দুটা ক্ষেতের পর দুই না না এক দুই, হ্যাঁ চঙ্গড়ার কাছে দুটা ক্ষেতের পর হয়েছিল ওই জন্য এক দুই। হুম তারু ঘরে তলা ফেলে দিছে, মানে এও ক্ষেত্র, ও চরে এও ক্ষেত্র এও ক্ষেত্র। দাঁড়া আস্তে আস্তে না, আরে আস্তে আস্তে।
ও
এও না বুঝলু?
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা কি সত্যি নিতাইয়ের ক্ষেত? তনে যে কাজ শুরু করে দিচ্ছ, এটা সত্যি সত্যি নিতাইয়ের ক্ষেত তো?
আচ্ছা তুমি কি কমা ভাবছো?
কাজ করতে হয় কর, নাহলে ঘর যা।
ঘর ঘরে খালি বউ কইবে এটা নাই সেটা নাই, বাজার যা, দু পকেটে পয়সাও নেই। বরঞ্চ কাজে লেগে যাই, যেও পয়সা আসবে বউ আর খেত খেতে নিয়ে শুইতে হবে নি।
বহুত দিন মাঠে ঘাটে আসিনি কো, ক্ষেতটার যে কি অবস্থা, ঘাসে ভর্তি হয়েছে হয়তো। একটা মজুরও পাইনি। একটা মজুরের আবার দাম পাঁচশো টাকা। সে পাঁচশো টাকা লাগু ঠিক আছে, কিন্তু একটা মজুর পাওয়া যায়নি। যাই মাঠটা দেখে আসি, দেখতে দেখতে চাষের সিজনটা চলে আসছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এনে মোর ঘরে খেতে ভিতা দেয় রে কেন? আমি তো এই ভিতা দেওয়ার জন্য মজুর পাইছিলি নি, এনে বিনা পয়সায় ভিতা দেয় রে। না ব্যাপারটা জিজ্ঞাসা করি।
ও দাদা, কি বলো?
তোমাকে নাকি ভিতা দিতে কে বলছে?
আবার তো নিতাইদা বলছে, নিতাইদারে খেতে আবার অন্য কেউ কেন বলতে যাবে? নিতাইদা বলছে।
ও আচ্ছা, এটা নিতাই দার ক্ষেত না? ঠিক আছে ঠিক আছে, তোমার কাজ করো কাজ করো, মন দিয়ে ভিতরে দাও।
শুরু কর শুরু কর।
লোক জোগাড় হয়ে গেল আর ফ্রি ভিতাটাও দিবা হয়ে গেল। ঠিক আছে, তোমার ভিতাটা দে, তারপর দেখছি।
যাই, তার না অনেকক্ষণ কাজ করতে গেছে, কাজ মনে হয় শেষ হয়ে গেল।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
তারা কোথায়? আরে মোর জমি তো ফাঁকা।
दिमाग खराब हो जाएगा। मैं माँ अम्मा बहन।
ভাগ্যিস এনকাকে টাকা দিচ্ছিনি, কাজের নাম করে ফাঁকি দা পালিয়েছে। জানি এনকার দ্বারা কাজ টাজ হবে নি, তবু যেটা বলছিল বলে বলছিলি।
আরে নিতাই দা মনে হয়। ও নিতাই দা, এই যে আমার আসো আসো।
আরে তোরা ওখানে কি করছিস?
নিতাই দা তুমি পারো বটে, তোমার পুরা জমি ভিতা দেবে আর এইটুকু বাকি, দাঁড়িয়ে যাও, এর সঙ্গে ঘর যাবো, এইটুকুটা ভিতা দেবে। এ তাড়াতাড়ি ভিতা দে।
তোনে অনেক করছু, আর ভিটা দিতে হবে না, উঠে আয় তুই।
নিতাই দা, তুমি মনকার কষ্টটা বুঝছো, আর এইটুকু জমি আছে, কালকে সকাল করে বললে চটো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
উফ কি গরম গো।
বাবা গো, যা হোক নিতাই দা টাইম মতন আসলো বলে এত রোদে আর কাজ করা যাচ্ছিল না।
নিতাই দা এত তাহলে পয়সা দে দাও, আর হাত খানিক বাকি আছে কালকে এসে করে দেবো।
টাকা তো দিব, তার আগে মোর জমিনটা ভিতাতে দে।
ওটা কার জমি তাহলে?
এটা কি মোর জমি? মোর জমি তো সেটি আছে।
হ্যাঁ আরে কি বলো,
দেখো নিতাই দা, রোদে গরমে কাজ করছি, মাথাটি গরম আছে, টাকাটা দাও, নাহলে আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে।
তোকে এক টাকাও দিব নি, তোর হাজার টাকা হয়ে গেলে মোর জমি সেটা দিয়ে এটাই ভিটা দেবো।
এই জমিটা তাহলে কার?
এটা তো কার জমি আমি যাইনি, মোর জমি তো সেখানে।
আমি তোমাকে আগে না কইছিল এটা কার জমি, কার জমি।
কার জমি ধরতে পারিনি
আরে তনে এইটা জানো না,
না,
না।
তো মোর জমিনটা।
দাদা দাদা
আরে আরে
তোনে কোন মারা আমি পাই গেছি।
টাকা দাও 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 দাও
টাকা মানে কিসের টাকা নিবি?
আরে তোমার যে জমিটা ভিটামিন দিছি দাদা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দে দে।
দাও।
একটা ডাং দেখি তো, লোকের জমি নাই বললে।
আরে বাবা রে।
有人。